হতে সুন্দর করে রে প্রভু, সুন্দর হতে সুন্দর করে এই মানুষকে বানাইছো। মানুষের জন্য তুমি কি না করেছো মাওলা, মানুষের জন্য তুমি কি না করেছো। তুমি মুখ দিয়াছো আহারণে সুস্বাদু সব খানা, জিহ্বা দিছ স্বাদ বুঝিতে করিতে বর্ণনা। মুখ দিয়াছ আহার করতে সুস্বাদু সব খানা, জিহ্বা দিছ স্বাদ বুঝিতে করিতে বর্ণনা। চোখ দিয়াছ দেখার জন্য বিশ্ব এই ভুবন, কান দিয়াছ কথাবার্তা করিতেই শ্রবণ। চোখ দিয়াছ দেখার জন্য বিশ্ব এই ভুবন, কান দিয়াছ কথাবার্তা করিতে শ্রবণ। তুমি হাত দিয়াছ কাজের জন্য করতে অন্বেষণ, পাও দিয়াছ যথা তথায় করিতে গমন। হাত দিয়াছ কাজের জন্য করতে অন্বেষণ, পাও দিয়াছ যথা তথায় করিতেই গমন। এই দেহে 360টা হাড়ে জোড়া, ওরে আছে মানব দেহ গড়া রে। এই দেহে 360টা হাড়ে জোড়া, আছে মানব দেহ গড়া রে। ওরে তাই তো মানুষ নড়াচড়ায় আরাম করে দিয়েছো। মানুষের জন্য তুমি কি না করেছো প্রভু, মানুষের জন্য মাওলা কি না করেছো। ওরে তিনটি ভাগে রয় বিভক্ত মানব দেহ গড়া, উপর নিম্ন মধ্যম স্থান তিন ভাগে ভাগ করা। তিনটি ভাগে রয় বিভক্ত মানব দেহ গড়া, উপর নিম্ন মধ্যম স্থান তিন ভাগে ভাগ করা। উপর তালায় রইয়াছে বাইজ্ঞান বাবার আসন, মধ্য তালায় হইতাছে খুদ খোদার অন্বেষণ। উপর তালায় রইয়াছে বাইজ্ঞান বাবার আসন, মধ্য তালায় হইতাছে খুদ খোদার অন্বেষণ। নিচতলাতে রইয়াছে বাই নফসে আম্মারা, যেখান হতে হইতাছে এই দুনিয়ার খেলা। নিচতলাতে রইয়াছে বাই নফসে আম্মারা, যেখান হতে হইতাছে এই দুনিয়ার খেলা। নিচতলাতে কর্মচারী রে মাওলা, তুমি নিচতলাতে কর্মচারী কাজের জন্যই বানাইছো, মানুষের জন্য তুমি কি না করেছো প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছো প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছো। কি করিতে আইছি ভবে, করি নাই সে কাজ, ভবের মায়ায় পড়ে আমরা ভুলে রইছি আজ। কি করিতে আইছি ভবে, করি নাই সে কাজ, ভবের মায়ায় পড়ে আমরা ভুলে রইছি আজ। বিচার হবে একদিন আমার হাসরেরই মাঠে, কি জবাব দিব সেদিন মালিকের কাছে। বিচার হবে একদিন তোমার হাসরেরই মাঠে, কি জবাব দিবে সেদিন মালিকের কাছে। মহন্ত কয় যাবার বেলায় রে প্রভু, ওরে মহন্ত কয় যাবার বেলায় না চাইতে সব দিয়েছো, মানুষের জন্য তুমি কি না করেছো প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছো। সুন্দর হতে সুন্দর করে রে মাওলা, তুমি সুন্দর হতে সুন্দর করে এই মানুষকে বানাইছো, মানুষের জন্য তুমি কি না করেছো প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছো প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছো। সুন্দর হতে সুন্দর করে রে মাওলা, সুন্দর হতে সুন্দর করে রে মাওলা, এই মানুষকে বানাইছো, মানুষের জন্য তুমি কি না করেছো প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছো।